আসসালামু আলাইকুম, আমি Roni Gomez, Clara Care Services লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর। জি, আমি যখন প্রথমে অ্যাপোলো স্কয়ার ইউনাইটেড তিনটা হসপিটালে অপারেশন থিয়েটারে নিউরো সার্জারি টেকনিশিয়ান হিসেবে দীর্ঘদিন কাজ করি। কাজ করার পরে আমি জব ছেড়ে দিয়ে এই বিজনেসটায় আসি। কারণ তখন তো আমাদের দেশে এইভাবে প্রেক্ষাপটে এত ডেভেলপ না থাকাতে আমরা দেখছি হসপিটালে পেশেন্টের এখানে অ্যাটেন্ডেন্সরা সময় দিতে পারে নাই, তারা হসপিটালের যারা স্টাফ আছে তাদের উপর ডিপেন্ড করেছে, তারপরে বাসায় গেলে তারা অসহায় বোধ করেছে। এগুলোর জন্যই আসলে আমার এই বিজনেসটার মধ্যে আসা। কারণ এই জিনিসটা আমার মনের ভিতরে একটা লাড়া দিয়েছিল যে আসলেই এই মানুষগুলো অসহায়, তাদেরকে আমরা আসলে সেবা দান করি। তো এখান থেকেই আসলে আমার এই বিজনেসে আসা। বিজনেস শুরু করার সময় অবশ্যই দিনগুলো খুবই কঠিন ছিল ওই সময়, কারণ হোম নার্সিং বিজনেস বা সেবাদানের এই ব্যবসাটা সম্পর্কে মানুষের তেমন কোনো জানাশোনা ছিল না। আমরা যখন এই ব্যবসাটা শুরু করি তখন আমাদের অনেক অনেক যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিচ্ছিল বা যারা জানতো না, তারা এসে অনেকেই প্রশ্ন করতো আসলে এটা কি ধরনের ইয়ে? কারণ এটা দেশের বাইরে অনেকে যারা বিদেশে ছিল তারা জানতো, কিন্তু আমাদের দেশে যারা ছিল তারা অনেকেই জানতো না। আর এটার চ্যালেঞ্জটা অবশ্যই, কারণ এমনও সময় গেছে রাত্রে বারোটার সময় বাসায় ফিরে আসলাম, আসার পর খাইতে বসে এই সময় অক্সিজেনের অভাবে রোগী খারাপ হয়ে গেছে, সাথে সাথে তাদের অক্সিজেন সিলিন্ডার নিয়ে বের হয়ে গেছি, আমরা নার্সিং সার্ভিস দিছি, হসপিটালে লাগলে হসপিটালের পেশেন্টকে শিফট করছি। আমাদের তরফ থেকে আমরা সব ধরনের কাজই করছি, কারণ পেশেন্টের এটা আসলে সেবা, এটার কোনো টাইম টেবুলও নাই। যার জন্য আমাদের এই ক্ষেত্রে আমাদের পরিবারের যারা ছিলেন, বিশেষ করে আমার ওয়াইফ বা আমার ফ্যামিলি যারা আছেন, তারা অবশ্যই স্যাক্রিফাইস করছে। আর এটা তো একটা বিষয় যে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে ফিমেলদের নিয়ে কাজ, তো অবশ্যই আমার ওয়াইফ এখানে স্যাক্রিফাইস না করলে আমি এই কাজটা আসলে করতে পারব। Clara Care Services লিমিটেড আসতে আমাদের প্রথম কোম্পানির নাম ছিল patient care home service and surgical item. তো পরবর্তীতে যখন আমরা কোম্পানি ডেভেলপের ক্ষেত্রে লিমিটেডে যাই তখন আমরা আসলে নামটা পাইনি, যার জন্য Clara Care Services, Clara আসলে আমার মেয়ের নাম ছিল, ওই হিসেবে যেমন Clara Care Services লিমিটেড আমাদের কোম্পানি আসছে। আর সার্ভিসেস দিয়ে বুঝাইছি আমরা এখানে অনেক ধরনের বিজনেস। আমরা কথা বলতে গেলে তো অনেক কথাই আসে, তো এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য যে করোনার মধ্যে আমাদের যে দেশের যে পরিস্থিতি, পৃথিবী তো থেমে অচল হয়ে গেছিল। তো এখানে আমাদের একটা ক্লায়েন্ট ছিল মহাখালী ডিওএইচএস এ, উনার পরিবারের ওনার শাশুড়ি, ম্যাডামের শাশুড়ি আমাদের এক বছরের ক্লায়েন্ট ছিলেন। তো ওনারা আমাদের উপর অনেক ভরসাও করছিলেন। তো বাই the by ওনার শ্বশুর বাসা থেকে এই সময় হঠাৎ করে বাইরে বের হয়, বের হয়ে কোনোভাবে এই জীবাণুটা উনি ক্যারি করে বাসায় নিয়ে আসে এবং আসার পরে এখানে বাসার সবাই, পরিবারের সবাই এখানে আক্রান্ত হয়। তো বাই the by মানে এই পরে সবাই এভার কেয়ারে ভর্তি হয়। এভার কেয়ারে যখন ভর্তি হলো, কতটুকু মানে করুণ বিষয়টা যে ওনার বাবা মানে যে স্যার ছিলেন ওনার বাবা মারা গেছে, অথচ স্যারকে আমরা বলতে পারি নাই, এটা একটা বিষয় ছিল। কারণ ওনাকে বললে ওনার মন ভেঙে যেত। তো ওনাকে আমরা জানালাম উনি ভালো আছে, বাট ওনাকে আমরা তখন দাফন করে আসি। এর তিন চার দিন পরে আবার স্যার মারা যায়। তো আমার কাছে বিষয়টা আসলে খুবই কষ্ট লাগে, কারণ এইটাই বাস্তব যে ছেলে জানলো না তার বাবা মারা গেছে, ঠিক আছে, তার বাবা জানাজায় অংশগ্রহণ করতে পারলো না সে, এবং তার ওয়াইফও অনেকদিন পরেই জানছে, যিনি আমাদের main patient. By the way উনি ওনার কিছু হয় না, যেহেতু ট্র্যাকিওস্টমি করা ছিল, ওনার কোনো সমস্যা হয় না। তো আসলে এটা মানে চিন্তা করলেও একটা ই। আর ওই সময় যেহেতু আমার ওয়াইফও প্রেগনেন্ট ছিল, আমার ছোট বাচ্চাটা তখনই ছিল, তো আমার বাসায়ও এটা আমরা একটা রিস্ক নিয়ে আসলে কাজ করছি আমরা তখন তখন মানুষের সেবায় আমরা ঝাঁপাইয়ে পড়ছি, কারণ তখন প্রেগনেন্সি অবস্থায় আমরা আসলে oxygen cylinder support, nursing support, এগুলো পেশেন্ট মারা গেছে ওখানে গিয়ে কাজ করা এবং বাসায় ফিরে আসা, তো এটা একটা তখন অবশ্যই একটা ঝুঁকির বিষয় ছিল। তো আমার পরিবার এই ক্ষেত্রে অনেক হেল্প করছে, পাশাপাশি আমরাও যথেষ্ট সচেতন থাকার জন্য হয়তো উপরওয়ালা আমাদের ভালো কাজের জন্য আমাদের হয়তো মানুষের জীবনে আসলে যখন আমরা সেবা দিতে গেছি তখন আসলে আগে নিজেকে পরিবর্তন করতে হচ্ছে, কারণ একটা এলিট শ্রেণীর লোকজন আমাদের সার্ভিসগুলো নিচ্ছে, তো আমাকে নিজেকে আগে তৈরি করতে হয়েছে, কথা বলতে হয়েছে, কথা শিখতে হয়েছে। যেহেতু আমরা শুধু হসপিটালে বা নার্সিং সার্ভিসগুলোই জানতাম, তো একটা কোম্পানি বা একটা প্রতিষ্ঠান কীভাবে চালাইতে হয় এটার উপর আমাদের প্রশিক্ষণ নিতে হয়েছে। তো প্রশিক্ষণটা আসলে আমাদের নিজেদেরকে নিজেদেরই নিতে হয়েছে, কারণ তখন বারো তেরো চোদ্দ পনেরো ওই সময়টা যেহেতু আমাদের এত কোনো কোম্পানি ছিল না, যার জন্য হয়তো আমরা সবাই এইটা যার যার অভিজ্ঞতা। আমি বিজনেস না করলে হয়তো আমি অ্যাপোলো স্কয়ার ইউনাইটেডে কোথাও আমি অপারেশন থিয়েটারে নিউরো সার্জারির টেকনিশিয়ান হিসেবে কাজ করতাম, ওইদিকে একটা অভিজ্ঞতা বাড়তো। তবে সেবামূলক কাজ, দুইটাই সেবামূলক কাজ, তবে ওইটা একরকম আর এটা অনেক বড় পরিসরে। এইটা আসলে আমরা মানুষের কাছে গিয়ে সার্ভিসটা দিচ্ছি, যার জন্য আমাদের অবশ্যই সার্ভিসটা দিতে গিয়ে অনেক কিছু শেখার আছে, আমরা শিখছি এবং আমরা এটাই করতাম হয়তোবা। Clara Care Services Limited বর্তমানে আমাদের পপুলার সার্ভিস যেটা বেবি ন্যানি কেয়ার, এইটা আছে, পেশেন্ট কেয়ার সার্ভিস, পেশেন্টের যে পেশেন্ট কেয়ারগুলো দেওয়া হয়, পাশাপাশি মেডিকেল ইকুইপমেন্ট সার্ভিসগুলো, oxygen, emergency oxygen support, medical tourism, কেউ দেশে দেশের বাইরে ট্রিটমেন্ট পারপাসে গেলে তাদের সাপোর্ট দেওয়া, ইন্ডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর যদি কেউ যায় ট্রিটমেন্ট পারপাসে, আমরা এই ধরনের সব সেবাগুলো দিয়ে। সবাই তো একটা স্বপ্ন থাকে সবারই, আমার স্বপ্ন তো অবশ্যই আছে, কেন আমি চাইলে অবশ্যই পুরো পৃথিবীতেই আমি যাবো যে আমার কোম্পানি হোক। তো এটা সময়ের ব্যাপার, আসলে সেটা বললেও হয় না। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বাংলাদেশটাই কাভার দিই না কেন, আমার ঘরের মানুষ, আমার দেশের মানুষ, তারা আগে সেবা পাক। আমার উদ্দেশ্য আমাদের প্রত্যেকটা জেলা উপজেলায় আমাদের যেন ব্রাঞ্চ বা আমাদের যেন সেবাটা আমরা পৌঁছে দিতে পারি সঠিকভাবে। সরকারের কাছে চাওয়া বলতে, হ্যাঁ, সরকারের কাছে চাওয়া একটা জিনিসই আছে, আমাদের একেবারে সঠিক একটা দিক নির্দেশনা দিক। কারণ আমাদের হোম সার্ভিসটা আসলে এমন একটা বিষয় চলে আসছে যে আমরা যারা এখানে আছি কোম্পানি, তাদের আসলে কোনো দিক নির্দেশনা দেওয়া হচ্ছে না কোনো সরকার থেকে। তো এটা যদি কোনো দিক নির্দেশনা কোনো সিস্টেম যদি দেয় তাহলে এটা আরো আরো ডেভেলপ করবে আমাদের, আশা করি এটা। আর সমাজের কাছে একটাই চাওয়া, আমাদের যে এই প্রফেশনটা খুবই সম্মানী, দেশের বাইরে যারা কেয়ার গিভার বা নার্স কাজ করতেছে তাদেরকে দেশের বাইরে অনেক সম্মান করে। তো সমাজের কাছে আমাদের একটাই চাওয়া, আপনারাও সম্মান করবেন, কারণ তারা আপনার বাবা মা ভাই বোন কাউকে কাউকে না কাউকে সেবা দান করতেছে। তো এইটা আমাদের আসলে মানুষকে একটা মেসেজ আমি দিতে চাই, মা বাবা মা বাবা অনেক সম্মানী মানুষ, তাদেরকে আমাদের আমাদের ছোট থেকে লালন পালন করছে এবং আমাদের শিক্ষিত করছে, তো তাদের প্রতি আমাদের দায়িত্ব অনেক। তো আমি একটা মেসেজ সবসময় বলি যে বৃদ্ধাশ্রমে নয়, মা বাবা থাকবে আপনার বাসায়। আর এই সার্ভিসটার জন্য বা এই ইয়ের জন্য আপনি সময় পাচ্ছেন না, আমাদের মতো অনেক কোম্পানি আছে যারা আপনার পাশে এসে কাজ করবে। সাফল্য বলতে আসলে নিজের কাজটা সঠিকভাবে করা এবং এখান থেকে সম্মান নিয়ে বেঁচে থাকা, এটাই। আর ছোটবেলা থেকে আসলে মানুষকে নিয়ে স্বপ্ন ছিল যে মানুষকে সেবা দিব, আল্লাহ এটাই আমার পূরণ করছে, হয়তো বা ভাগ্যে ছিল, এই জন্যই হয়তো বা এই লাইনে আসি। আসলে আমার জীবনে একটাই আসলে ধ্যান জ্ঞান সাধনা, মানুষের সেবা দান করা, মানুষকে সেবা দিব সারা জীবন, মানুষের পাশে থাকবো, এটাই আমার। আমি যখন শুরু করেছিলাম তখন এককভাবে শুরু করেছিলাম কোম্পানি। এখন আমাদের সাথে আমার সাথে টোটাল আঠারো জন আছে। আর আমাদের অফিস দুইটা, একটা যমুনা ফিউচার পার্কের অপোজিটে আর একটা পান্থপথ স্কয়ার হসপিটালের পাশে প্রিমিয়াম সুইটসের চারতলায়। তো আমাদের কোম্পানি সবাই মিলে মোটামুটি আঠারো জন এবং সেবা দান করে থাকে আমরা সবাই মিলে দিন রাত চব্বিশ ঘন্টা। নতুন যারা এই পেশায় আসতে চায় তাদের জন্য আমি একটা কথাই বলবো, এই যারা কোম্পানি হিসেবে চালায় তারা আসলে দুইটা জিনিস পাবে, একটা দোয়া একটা টাকা, দুইটা জিনিসই পাবে। তো আমার মনে হয় যে নতুন যারা আসে তাদের জন্য আমার একটাই কথা, সেবাটার দিকে মনোযোগ দিয়ে কাজ করুন। তো এমনি টাকা আসবে, সেবাটা দেখ, সেবামূলক মন মানসিকতা থাকলে আল্লাহ ভরসা সে সাকসেস হবে।